গ্রামের নাম গহেরপুর। চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার আরও একটি সুন্দর গ্রাম গহেরপুর। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি গহেরপুর গ্রামের অংশবিশেষ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক গহেরপুর গ্রামের বেশ কিছুটা অংশ। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম আমাদের চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার আরও একটি সুন্দর গ্রাম গহেরপুর গ্রামের অংশবিশেষ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।